লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, তাহলে পাহাড়গুলো, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, তোমরা দেখতে পাইতা এই পাহাড়টা আল্লাহর ভয়ে জায়গায় টিকে থাকতে পারতো না, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। কত বড় দামি কালাম দিয়েছে, যে ওয়াজ লইছি এটা সারা রাত্র লাগবে, কিন্তু উইটা গেলে তো কষ্ট লাগে। আচ্ছা, আপনাদের কাছে মনে হয় আমি ফালতু কথা বলতেছি? কোরআন হাদিসের কথা না, আমি ফালতু জায়গায় ফরিও নাই, পড়াশোনা করার চেষ্টা করি নাই, কোরআন হাদিস নিয়ে পড়ছি, কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি বলেন। আর দুই একটা গজল কইতে আছে, গজলটা অনেকে খারাপ মনে করে, কিন্তু পাকিস্তানের মানুষ উর্দুতে গজল গায়, আরব দেশের নবীকে সাহাবায়ে কারাম আরবিতে গজল শুনাইছে, অপরাধ হয় না। বাংলাদেশে বাংলাতে গজল গাইলে অপরাধ হয়ে যায়। এটা আমাদের ভুল ধারণা। কথা বলেন ঠিকই না? বাংলা আমাদের এটা গজল, এটা আমাদের কবিতা। কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক না?
আমাদের ভিতরে অনুপ্রেরণা আসবে, আমাদের ভিতরে আল্লাহর প্রতি মহাব্বত বাড়বে, যে গানে সে গান তো আমরা গাবই।
আমাদের
কথা বলেন ঠিকই না?
বলেন ঠিক না?
প্রিয় ভাইরা আমার, তাহলে দুইটা পাইলাম, আসমান জমি নিতে চায় না, এটা ভারী দেখা, তাহলে কত বড় দামি সম্পদ মানুষকে আল্লাহ দিয়েছেন দয়া করে।
নিতে চায় না, এটা ভারী
এবং এই কোরআন কত বড় দামি, আল্লাহ বলেন যদি পাহাড় অবতীর্ণ করতাম তো পাহাড় খসে খসে পড়ে যাইত আল্লাহ তাআলার ভয়ে।
দয়া করে
এবার হাদিস থেকে জেনে নেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত লাকাদ রাআইতুহু ইয়ানজিলুল ওয়াহয়ু, আল্লাহর নবীর উপরে ওহী অবতীর্ণ হচ্ছে, আল্লাহর পয়গম্বরকে আমি দেখতে পাইলাম প্রচণ্ড শীতের ভিতরে, ফি ইয়াউমিল শাদীদিল বারদি, প্রচণ্ড শীতের ভিতরে পয়গম্বরের দিকে আমি তাকিয়ে দেখলাম।
থেকে জেনে নেন।
ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদা আরাকা, আল্লাহর পয়গম্বরের কপাল থেকে ওহী নাজিল হচ্ছে, আর প্রচণ্ড শীতের ভিতরে ওহিটা এত ভারী, এত বড় শক্তিশালী, আল্লাহর পয়গম্বর প্রচণ্ড শীতের ভিতরে কপাল থেকে ঘাম বেয়ে বেয়ে জমিনে পড়ে। বলেন আল্লাহু আকবার। কত বড় ভারী এবং দামি কালাম এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন।
আমাদেরকে দান করেছেন।
আমার আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আনহু বলেন,
আল্লাহর পয়গম্বর উনজিলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল মাইদা, আল্লাহর পয়গম্বরের উপরে সূরা মায়েদা নাজিল হলো। ওয়া হুয়া রাকিবুন ফি আলা রাহিলাতিহি, আল্লাহর পয়গম্বর তার সাওয়ারির উপরে আসিল, এমন সময় সূরা মায়েদা নাজিল হলো। সূরা মায়েদা যখন নাজিল হয়, আল্লাহর পয়গম্বর যেই বাহনের উপরে বসা, লাম ইয়াস্তাতি আন তাহমিলাহু, আল্লাহর পয়গম্বরকে আর ওই বাহনটা বহন করে সামন দিকে যাচ্ছে না। ওহি এত বাড়ি, এই বাড়ি হওয়ার কারণে ওই বাহনটা আর সামনে চলতেছে না। শেষ পর্যন্ত ওহি নাজিল হচ্ছে। এই পর্যায়ে আল্লাহর পয়গম্বর বাহন থেকে নেমে গেছেন, তারপরে গিয়ে উটটা হাঁটতে লাগলো। বলেন আল্লাহু আকবার। কত বড় বাণী কালাম আল্লাহ তাআলা দিয়েছেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ শোনো, কত বড় দামি কালাম আল্লাহ আমাদের দান করেছেন। আল্লাহর পয়গম্বরের রানটা আমার রানের উপরে। এমন সময় আল্লাহর পয়গম্বর বললেন, এই তুমি তাড়াতাড়ি খাতার ভিতরে লিখে রাখো, হাল ইয়াস্তাউিল্লাযীনা, তুমি খাতার ভিতরে লিখে রাখো, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে আর যারা বসে থাকে তারা কখনো সমান হতে পারে না। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন, মুমিনদের ভিতরে যারা ঘরে বসে থাকে আর যারা আল্লাহর রাস্তায় জিহাদে যায় তারা কখনো সমান নয়। এমন সময় অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনছে, কারণ সে তো অন্ধ, অন্ধের কারণে জিহাদের ময়দানে যাইতে পারে না। আর আল্লাহর পয়গম্বর বলেছেন, যারা জিহাদ না করে ঘরে বসে থাকে, ঘরে বসে থাকনেওয়ালারা জিহাদকারীদের মতো কখনো হতে পারে না। উম্মে মাকতুম বলে, পয়গম্বর, ও পয়গম্বর, লাউইস্তাতাতু লাজাহাতু, ও পয়গম্বর লাজাহাতু, যদি আমি সক্ষমতা লাভ করতাম তাহলে আমিও জিহাদ করতে যাইতাম। ওগো পয়গম্বর, আমি অন্ধ সাহাবী, আমি কিভাবে জিহাদ করতে যাইব? তাহলে বুঝি যে আমার ভাইরা আমার চেয়ে বড় দামি। পয়গম্বর, তারা জিহাদ করে অবশ্যই দামি, কিন্তু আমি যে দামি হতে পারলাম না, আমার মনে যে অনেক কষ্ট হয়ে গেল। এমন সময় আমার আল্লাহ নাজিল করলেন গায়রু উলিদ দরার, তবে যারা সমস্যার ভিতরে আছে তারা না গেলেও চলবে। উম্মে মাকতুমকে বোঝাইল, ও উম্মে মাকতুম, তুমি তো অন্ধ, তোমার বেলা এই মাসালা না। জোরে বলেন আল্লাহু আকবার। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতটা যখন নাজিল হয়, আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বরের রানটা আমার রানের উপরে। এই আয়াতটা অবতীর্ণ হওয়ার সাথে সাথে এটা এত ভারী মনে হইল যেন আমার রানটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বলেন আল্লাহু আকবার। কত ভারী এক কালাম, কত দামি এক কালাম। হেরা গুহায় পয়গম্বর গেলেন, জিব্রাইল ইকরার মাধ্যমে আল্লাহর পয়গম্বর পাঁচটা আয়াত নিয়ে ঘরে ঢুকলেন। এই পাঁচটা আয়াতের এত পাওয়ার, ওহি এত পাওয়ার, ওহি এত ভারী, এত দামি আল্লাহর কালাম, এত দামি কালাম। আল্লাহর পয়গম্বর আম্মা জানকে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে কম্বল দিয়ে জড়ায় ধরো, আমার মনে হয় আমি আর বাঁচবো না। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের উপর ভয় পাচ্ছি। ওরে ভাই, যেই কালাম এত ভারী, পয়গম্বর জ্বর উঠে যায়, অসুস্থ হয়ে পড়েন। আল্লাহর পয়গম্বর যখন ওহী নাজিল হইতো, মৌমাছি যেমন গুনগুন গুনগুন করে, আল্লাহর পয়গম্বরের মুখে থেকে গুনগুনের আওয়াজ শোনা যাইত। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ যে কালাম দান করেছেন, না জানি কালামটা হারায়া যায়। এই জন্য জিব্রাইলের সাথে বারবার আল্লাহ পড়তেন। আল্লাহ বলেন, লা তুহাররিক লিসানাক, ও পয়গম্বর, কোরআন আমি আপনাকে দান করেছি, এই কোরআন মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। বলেন আল্লাহু আকবার। এই কোরআন আমি আল্লাহর কালাম, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব কার? পৃথিবীর সব নাস্তিক মুরতাদরা যদি ওই কোরআনের মাদ্রাসার বিরুদ্ধাচরণ করে, কোরআনওয়ালাদের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তুমি আমি থাকবো না, কিন্তু আল্লাহর কালাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? তুমি আমি থাকবো না, কিন্তু আল্লাহর কালাম থাকবে। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে কওমি মাদ্রাসা এবং ওলামায়ে কেরামের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের একটি চক্র, মদতপুষ্ট ইহুদি খ্রিস্টানদের একটি চক্র আজ আলেমদের বিরুদ্ধে কুৎসা রটনা করে, জাতিকে আলেম থেকে দূরে রাখতে চায়। তারা মনে করেছে জাতিকে যদি আলেম থেকে দূরে রাখা যায় তখন তারা গুমরা হবে। না না না, এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ আল্লাহ প্রিয়, এদেশের মানুষ রাসূল প্রিয়। তাদেরকে কখনো আলেমদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না। কথা বলেন ঠিক না? কারণ তারা তাদের নিজেদের জীবন দিয়েও নায়েবে নবীদেরকে ভালোবাসেন। কথা বলেন ঠিক না? তারা মনে করে নবী পাই নাই, এখন নায়েবে নবী আছে আলেমে কুরআন। আমার পয়গম্বর বলেন, একজন খাঁটি আলেমের চেহারার দিকে যদি তাকাও, এ তুমি কেমন যেন আমার দিকে তাকাইলা। একজন খাঁটি আলেমের সাথে যদি মুসাফা করো, তুমি কেমন যেন আমার সাথে মুসাফা করলা। সুতরাং আলেমদের থেকে কাফের মুশরিকরা ভাবলো, এই দেশটা যদি কোরআনের দেশ না হইতো, মাহফিলের দেশ না হইতো, মসজিদের দেশ না হইতো, এই দেশের রাস্তাঘাটে পশুর বিচরণ কেন্দ্রে পরিণত হয়ে যাইত। কথা বলেন ঠিক কি না? নারীর পর্দার বয়ান তো এখান থেকে হয়, যার কারণে আম্মা জানরা পর্দা করে চলে। কথা বলেন ঠিক কি না? ইহুদি খ্রিস্টানদের দেশ, ওখানে যান, নরকে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? বাংলার জমিনে এখনো ঠিক আছে রে মুসলমান। এই জন্য আল্লাহ তাআলার কাছে রহমতে এই মাদ্রাসাগুলো, আমার বাবা মা যদি ওই নদীর পারে ভোলার চরফ্যাশনে মাদ্রাসায় না দিত, ভোলার মাদ্রাসায় যদি না দিত, তাহলে আমি আজকে আলেম হইতাম না, আমার দ্বারা হাজারো আলেম হইতো না। ঢাকায় মাদ্রাসা চালাই শত শত ছাত্র আলহামদুলিল্লাহ মানুষ হচ্ছে কোরআনের উসিলায়, হাজারো মানুষ দিনের দিশা পাইতেছে। কাফের মুশরিকরা মনে করলো আলেমদের ব্যাপারে যদি ভুল ধারণা মানুষকে দেওয়া যায়, মানুষ কোরআন থেকে আলেম থেকে দূরে থাকবে, এমনি এমনি নাস্তিক মুরতাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আলেম মাদ্রাসা, আরে মিয়া, মানুষের 100%-এর ভিতরে যদি 10% খারাপ হয়, এটা মাফ করা যায় না? আল্লাহ যদি মাফ করতে পারে, আপনি পারেন না? আরে এক কুলাঙ্গার।